হ্যালো,
হ্যালো গুরুজি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো, কি হয়েছে ঘটনা?
জি, মানে আমি আমল করছি, শুরু করছি ওটা Surah ikhlas এর আমল। আমি আমল করে লাস্টে যখন আমি মানে একা একা বসে চোখটা খুললাম, খোলার পর হচ্ছে যখন করতেছি তখনই মনে হলো কিছু একটা আছে চোখের পাশে। তো আমি চোখটা খুলছি, চোখটা খুলে দেখার জন্য পিছনে ঘুরছি, দেখলাম, জাস্ট দেখলাম যে কেমন যেন ধুলার মতো চোখের সামনে মানে সরে গেল রুমের ভেতর থেকে। তারপর আমি ভয় পেয়ে মানে কিছুক্ষণ বসেছিলাম, তারপর বের হয়ে আসছি, ওই রুমে আর যাই নাই, আপনাকে নক দিলাম।
এখন কি চাচ্ছ তুমি?
আপনি কি মানে এটা আমি ওইটা হওয়ার পর আপনার ভিডিও দেখলাম কয়েকটা, তো দেখলাম যে অনেকে ফেল করছে নাকি, আপনি করে দিলেন কাজটা, এই জন্য আর কি ফোন দিছি, নক দিছি।
আচ্ছা, কিন্তু তোমার কথা তো ক্লিয়ার না। তুমি আমল চাচ্ছ নাকি চালান চাচ্ছ?
গুরুজি হচ্ছে চালান করলে কি মানে কি করা লাগবে তাহলে, ওই বিষয়টা জানি না তো।
আচ্ছা ঠিক আছে, সময় কম, জলদি বসো, আমি এখন তোমাকে পাঠিয়ে দিচ্ছি। ওকে, যেখানেই আসো সেখানেই থাকো, নড়াচড়া করবা না। আমি এখনই কিছু একটাকে পাঠাচ্ছি, খালি বলবা সেটাকে দেখতে পাও কিনা। না ঠিক আছে, পাঠাচ্ছি আমি। ওকে, দেখো দেখো,
জি গুরুজি, দূরে চলে গেল, কাছে এসে।
কাছে আসলে আমাকে সাথে সাথে জানাবা।
জি
খেয়াল করো, ভালো করে খেয়াল করো, আসলে বলবা।
জি গুরুজি, কাছে কাছে আসছে,
কেমন কাছে?
আবার দূরে গেল,
হুম,
দূরে গেল আবার।
আচ্ছা দূরে যাক, অসুবিধা নেই, তুমি খালি দেখিও কতটুকু কাছে আসে।
গুরুজি কাছে এসে মানে দূরে যাচ্ছে, ছোট।
দূরে যাক, আসবে, অসুবিধা নেই।
জি
দেখতে পাচ্ছ?
গুরুজি এসে গেছে,
হ্যাঁ, তুমি কথা শুরু করে দাও, জলদি বলো, চলে যাবে তো।
এসে গেছে। আসসালামু আলাইকুম পরিমা, অনেকদিন পর চেষ্টা করার পর আমি আপনাকে আনতে পেরেছি। জি গুরুজি, আমি তাকে সামনে দেখতে পাচ্ছি পুরোপুরি ভাবে, কিন্তু আপনি এটা মানসিক রূপে কিভাবে দেখবো, মানুষের রূপে, এটা আপনি করে দেন।
কোনো সমস্যা নেই, দৃশ্যমান হয়ে যাবে। এখন যেভাবেই আসে সেভাবেই কথা চালিয়ে যাও। তুমি কি তাকে পরিষ্কার দেখতে পাচ্ছ?
জি গুরুজি।
ঠিক আছে, তাহলে কথা চালিয়ে যাও। এখন তুমি তার সাথে মানুষের সঙ্গে যেভাবে কথা বলে সেভাবেই কথা বলে যাও।
আচ্ছা ঠিক আছে গুরুজি, আমি এখন পরিমার সাথে কথা বলি, কোনো সমস্যা হলে আপনাকে জানাবো। এখন রেখে দিচ্ছি গুরুজি, কল কেটে দিব কি?
হ্যাঁ কেটে দাও, কল কেটে দাও, দিয়ে কথা বলো। ওকে।
জি গুরুজি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারাও যদি এরকম পরিচালন পাইতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিতে হবে। লাইক দিয়ে Surah ikhlas এর আমলটি করুন। আমল করার পরে ইনশাআল্লাহ পরী হাজির হয়ে যাবে, কারণ ওই আমলটি আমি 100% কার্যকরী আমল দিয়েছি। তারপরেও যদি না আসে তাহলে ইনশাআল্লাহ আমি তো আছি, ওই ছেলেটির মতোই এভাবেই সাহায্য করা হবে, কোনো সমস্যা নেই। কিন্তু সর্বপ্রথম ভিডিও দেখেই আমল করুন। ধন্যবাদ।